কারে দিতাম, ভোটটা আমি কারে দিতাম। ভোট যদি পচিও যায়, আপনি কইছেন না, ভোট পচক। কি কইছি কন স্যার?
আমি বলবো না।
কি কইছি কন? ওই দিন চরমোনাই পীর সাহেব এক নায়েব আমিরে মোহতারাম এক মূল্যবান বক্তব্য দিয়েছেন। এই মঞ্চে আপনারা যারা আছেন, আপনারাই যদি মুনাফিকি না করেন, আগামী দেশ হবে ইসলাম ও মুসলমানদের দেশ। বক্তব্যটা কেমন? কিন্তু এখান থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে, কারণ কত রকমের নেতা উঠছে ওখানে, উঠছে না, উঠছে না? যেমন ইনারে ফোন দিছে এই নেতা, এই বল্টু ভাই, কি অবস্থা, স্টেজ কেমন লাগলো? ভাই বললেন, তোমার কি খেয়াল? তো চলে গেছি ওদের সাথে। তো তোর মাথা খারাপ, তোর সিটে না দরকার, একটা সিট তোর আমি দিয়ে দিব, আমাদের দল থেকে একটা সিট আমি তোমার লইয়া দিব, কনফার্ম করো, বাদ দাও, শেষ। এখন এই বেটাতে তো সিট একটা দিব কইছে কোন নেতা? আর আরেকজন আর কি, পাতি নেতা একজন আর কি, ব্যাকে দিকে একজনে ফোন দেয়, তোর তো দিয়ে দিছে, ওটা তো খুশি, মহা খুশি। নমিনেশন আরেকজনে আরেকজনে দিয়ে দিছে। কিরে ভাই, আমার তো বসের লোকে পারি নাই। আচ্ছা, শেষ। এখন বসরাও ম্যানেজ করে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে যখন এলাকায় গেছে, তো এ এলাকা না, তার আগের নেতা আছে প্রার্থী। বস, এটা কি করলেন আপনি? তারে তো নমিনেশন দিলেন। আমি তারে নমিনেশন দিছি বাধ্য হইয়া, তুই ঠেকা। তো গেছে এলাকায়, দিছে ফিডা, হ্যাঁ গেছে বাইগা। তো নেতা এবার নির্বাচন করতেছে, তো বস কি করলেন? তো তুমি পারলে না রাস্তায়, আমি কি করতাম? এই দৃশ্যই আসতেছে। এই জন্য কোনো দৃশ্য আমার দরকার নেই। আমার দৃশ্য আমার আল্লাহকে বাঁচানো, আমি বাঁচা, আমার ইমান বাঁচা, আমার দেশ বাঁচানো। আল্লাহ, কি কইয়া ফেললাম, কি কইয়া, কি? বাস্তব না বাস্তব না? আমি সচিত্র প্রতিবেদন তুলে ধরলাম আপনার সামনে, সচিত্র প্রতিবেদন।
শত শত কোটি টাকা বেচা বিক্রি।
আমিও ভুলে গেছি, আপনিও ভুলে গেছেন যে আমার জান, আমার মাল, এটা আমার না। আমার কি? মাসালান, যেই নির্বাচন করতে গিয়ে এক ওয়াক্ত নামাজ ছুটে গিয়েছে, এই নির্বাচন জাতির শান্তি বয়ে আনবে না। যেই নির্বাচন করতে গিয়ে, আমি বলবো, যেই নির্বাচন করতে গিয়ে নামাজের জামাত ছুটে গেছে, এটা শান্তি আনবে না। এবার বলুন তো, আসছে কি, ঘটবে কি, হবে কি? এই জন্য save the himself, কু আনফুসাকুম, বাঁচাও নিজেকে বাঁচাও। বলেন বলেন বলেন, কি বলছি? বাঁচাও, বাঁচাও নিজেকে বাঁচাও, বাঁচাও নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। ওহ, এখন বলুন আমরা কি করতাম? ভোট এটা বসলেই কি আমি একটা ভোট না দিলে কি আর সে দুর্নীতি করতে কোনো অসুবিধা হইব তার? আমি তাকে ভোট দিব না যাই দুর্নীতি করবে, তাহলে আমি বেঁচে গেলাম। বলেন, ভোট কি হয়ে গেছে? পচে গেছে, ভোট পচে গেছে, আমি বেঁচে গেছি। হাসরের ময়দানে আমাকে আর জিজ্ঞেস করবে না, তুই তো নিশ্চিত খন্তি মার্কা হবে, তুই দা মার্কা দিলি কেন? খন্তি মার্কা তো হবে নিশ্চিত, তুই কোটার মার্কা দিলি কা? আমি বলি, আল্লাহ আমি দেখছি খন্তি মার্কাওয়ালা নামাজ পড়ে না আর কোটার মার্কাওয়ালা নামাজ পড়ে, আমি এর লেগে দিছি। যা তোর মাফ কি লিগা? আর ভোট পচুক আমি বসবো না। বলেন আল্লাহ, আমার ওয়াজের উপর নিয়ে পাবন্দি চলে আসে, বলে তারা দেখা ভোট পচলেও মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মিটিং এর পর মিটিং, আরেকজনের মিটিং এর জন্য উনি নামাজ ছেড়ে দেয়, আরেকজনের মিছিলের জন্য উনি নামাজ ছেড়ে দেয়। বাস্তব না বাস্তব? অথচ তারা বানাইছে কি লিগা? তারা বানাইছে নামাজের লেগে। বাকি সব করবে কেন? নামাজ কায়েমের জন্য। সুবহানাল্লাহ বলেন না। বাকি সব কাজ করবে কেন? নামাজ কায়েমের জন্য। রব্বানা লিয়ুকিমুস সালাহ। ইব্রাহিম, ইসমাইল, আমার ঘর কেন বানিয়েছ? রব্বানা লিয়ুকিমুস সালাহ, নামাজ কায়েম করার জন্য। কি আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে আমার জান, আমার মাল আমি কার কাছে বিক্রি করে দিয়েছি? আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি। তাহলে হৃদয়ে কাকে রাখবো? এ জবানে কাকে রাখবো? আরো সুন্দর করে বললে, এ দিলে আল্লাহকে রাখবো, জবানে আল্লাহকে ডাকবো। জবানে কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।